ভাই, বাঁচবো কয়দিন? বাঁচার কোনো গ্যারান্টি আছে নি ভাই? বাঁচার কোনো গ্যারান্টি নেই। এই ইদানিং অতিরিক্ত মানুষ মরতেছে, অনেক মানুষ মরে প্রতি দৈনিক তিনটা চারটা শুধু শুনতে আছি। আমি যে কটা শুনি তিন চারটা শুনি, আরো তো বেশি মরে নাকি বলেন ভাই? অ্যাক্সিডেন্ট করে এই যে গেছে পরশু দিন আমাদের একজন পীর সাহেব, মধুপুরের পীর সাহেব হুজুর বলে যাকে, এই মধুপুরের পীর সাহেব হুজুর একদম আমার এই চাচার মতো এরকম মুরব্বী মানুষ, একদম বুড়া, আরো বুড়া, লাঠিপতি হাঁটে। তবে ওনার ইমানি জজবা দেখলে আশ্চর্য হয়ে যাবে। ইমানি জজবা খুবই মজবুত। এরকম বুড়া হইলে কি হইব, মাইকের সামনে আসলে হে মনে হয় যে 17 বছর 18 বছর একটা যুবক। ইমানি শক্তি এরকম। এই লোকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এমন অ্যাক্সিডেন্ট হয়েছে যা বলার মতো না, খুবই অ্যাক্সিডেন্ট, কয়েকটা দাঁতও ভাঙিয়া গেছে, চোখ ফুলে গেছে, হাতের অনেক সমস্যা হয়ে গেছে।